আপনার ভবিষ্যৎ স্বপ্নটা কি? এই সেলেক্সাস নিয়ে কোথায় যেতে চান আপনি?
আমার প্ল্যান হচ্ছে যে আমরা এই ব্র্যান্ডটা হাউসহোল্ড ব্র্যান্ড হয়ে থাকুক এবং আমাদের দেশি ভাই বোনেরা, আমাদের সাবকন্টিনেন্টের যাদের ড্রিম আছে, যারা ড্রিমার, যারা চায় বড় হতে, এস্টাবলিশ হতে, তারা আসুক, আমাদের সাথে কাজ করুক এবং phone is a household item, সবার ফোন লাগবে, এটা আজকেও লাগবে, 10 বছর পরেও লাগবে। সো আমরা যাতে সবার কাছে সেই সার্ভিসটা পৌঁছে দিতে পারি ঘরে ঘরে, সেই ব্র্যান্ড হয়ে যেন আমরা থাকি এদেশে।
অবশ্যই অবশ্যই আপনার এই আমিও চাইবো যে এটা অবশ্যই সেলেক্সাস আরো একটি ভালো ব্র্যান্ড হোক, ব্র্যান্ড অলমোস্ট অলরেডি হয়ে গেছে। আপনি কি বলতে পারেন, পৃথিবীতে মানুষের অনেকের স্বপ্ন থাকে, পৃথিবীতে আসলাম শুধু কাজ করে গেলাম, খাইলাম, ঘুমাইলাম, চলে গেলাম, এরকম না, একটা দাগ রেখে যেতে চাই, একটা ভালো কাজ।
অ্যাবসলিউটলি,
আপনার কাজটা কি এরকম কিনা? আপনার যে শুধু ব্যবসা নয়, শুধু সেবাও পাশাপাশি এটার লক্ষ্য?
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা আমাদের, yeah, we are profit based company, but at the same time দেখা গেল যে আমাদের প্রফিটের একটা অংশ আমরা কন্ট্রিবিউট করি হচ্ছে সোশ্যাল কজের জন্য।
বাহ,
It could be Autism Speak, it could be feeding the homeless, it could be helping the veteran to start a business, but for the immigrants also starting a new business. So আমরা সবাইকেই সুযোগ করে দিচ্ছি আমাদের একটা ইনকামের অংশ দিয়ে, যাতে আমরা ফিল করতে পারি we are making a difference.
চমৎকার, বাহ। আচ্ছা, মার্জিনাল পিপল, চমৎকার কাজ করছেন আপনি, যারা পিছিয়ে পড়া মানুষদের আপনারা সহযোগিতা করছেন। অনেকে শুধু ব্যবসা করে নিজের সুবিধার জন্য, আপনি ব্যবসা করছেন আপনার সুবিধার জন্য, যারা আপনার এখানে কাজ করছে তারা উপকৃত হচ্ছে, এবং পিছিয়ে পড়া মানুষ যারা কোনোভাবে আপনাদের সাথে ইনভলভ নয়, তারা পিছিয়ে রয়েছে এই সমাজে, তাদের জন্য আপনি উপকার করছেন, উপকৃত হচ্ছে তারা।
Correct. অবশ্যই।
এটা অসম্ভব একটা ভালো কাজ। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার এই ব্যবসার সাথে কারা জড়িত রয়েছে, কারা ব্যবসা করছে আপনার সাথে সাথে, পাশাপাশি অবশ্যই কেউ আপনাকে সহযোগিতা করছে বা ব্যবসাতে ইনভলভ আছে, কারা আছে?
সো আমার সাথে তো এখন আমার ফ্রাঞ্চাইজি বা অপারেটর যারা আমাদের সাথে কাজ করছে, ওরাই দেখা গেল যে একটা মার্কেট নিয়ে কাজ করছে, তারাই কন্টিনিউয়াসলি গ্রোথ অপরচুনিটি খুঁজছে, তাদেরকে গ্রো করিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া ধরেন একই সাথে হচ্ছে আপনার ডেভেলপার যারা হচ্ছে the company that actually own on the mall, তাদেরও ভিশন হচ্ছে গিয়ে যাতে আমরা যেটুকু যেখানে যেখানে আমাদের ফুটপ্রিন্ট নাই যাতে সেগুলো ছড়িয়ে দেয়, তাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখা, কথা বলা, গ্রোথ অপরচুনিটি নিয়ে আলোচনা করা, এটাই হচ্ছে গিয়ে বেসিক্যালি আমি ফিল করি যে আমার পার্টনার, আমরা যাকে বলি হচ্ছে গিয়ে একদিকে আমার অপারেটর, একদিকে আমার developer.
Right,
So continue working with these teams to make sure that it's functional.
together.